ওবিসি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মজিয়ার চেষ্টা, হাই অ্যাপিজমেন্ট এবং ভোট ব্যাংকের জন্য, কারো ভালোর জন্য তো নয়, এটা উনি সবটা জানেন। তা উনি, আমরা খুব উদ্বিগ্ন প্রকাশ করলাম যে সাতই মে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পরেও এখনও ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। শুরু হয়নি এই কারণে mamata banerjee যে ছিয়াত্তরটি মুসলিম কমিউনিটিকে ওবিসি দিতে চেয়েছিলেন সেটা হাইকোর্ট মানে বাতিল করেছে। ওনার সার্ভে করে যেটা করেছিলেন সেটাও বন্ধ হয়ে গেছে, স্টে হয়ে গেছে, সেই জন্য। এবং তার সাথে সাথে পুরো রিক্রুটমেন্ট প্রসেস, এমনিতেই টাকা নেই, চাকরি দেয় না, সেটা বন্ধ। এর সাথে সাথে যে জেডি মানে আমাদের যে জয়েন্ট, সেগুলো তার রেজাল্টও আপনার সমস্ত জয়েন্টের রেজাল্ট সবই বন্ধ, কোথাও কোনো অ্যাডমিশন নেই। পাঁচ লক্ষ স্টুডেন্টের ভবিষ্যৎ ধ্বংস করে দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. শুধু মুসলমানদের, মুসলমানরা তো এমনিতেই যে ছেষট্টিটা কমিউনিটির মধ্যে বারোটাতে আছে যারা পিছিয়ে পড়া, মুসলিম মানেই যে ওবিসি হবে না তা নয়। তো উনি যাদের করতে চেয়েছিলেন তারা ওবিসি তালিকায় আসতে পারে না। এই জন্য উনাকে আমরা সব বলেছি। উনি এক লাইনে একটা কথা বলেছেন যেটা আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করার মতো, যে মমতা ব্যানার্জির সোচ হচ্ছে মেরি মুসলিম নেহি তো হিন্দু কভি নেই, অর্থাৎ আমার মুসলিমদের জন্য আমি দিতে পারছি না বলে আমি হিন্দুদেরও না রেজাল্ট পাবলিশ করব, না উচ্চশিক্ষায় ভর্তির সুযোগ দেব, না চাকরিতে সুযোগ দেব। আরেকটা গুরুতর অভিযোগ আমরা করেছি, সেটা হচ্ছে গত দশ বছর ধরে পশ্চিমবাংলায় সত্তর আশি হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়েছে, যেখানে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানা হয়নি। তার ফলে বাইশ পার্সেন্ট শিডিউল কাস্ট, ছ পার্সেন্ট শিডিউল ট্রাইব এবং সাত আর দশ মিলিয়ে ওবিসি, এরা প্রত্যেকে বঞ্চিত হচ্ছেন। এর সঙ্গে ex serviceman, one percent physically challenge, এরাও বঞ্চিত হচ্ছেন পশ্চিমবঙ্গে। কারণ পশ্চিমবঙ্গ সরকার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল পার্ট টাইমারের ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে কোনো রোস্টার মেনটেন করছেন না, যেটা সম্পূর্ণ অবৈধ। আমরা এই কতগুলো ডিমান্ড উনাদের বলেছি এবং উনি বললেন পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমি মেডিকেল অ্যাডমিশন নিয়ে সেখানে রিজার্ভেশনের রোস্টার মানা হয়েছে কিনা কাগজ চেয়েছিলাম, তালিকা দেয়নি।
আমাদের বললেন আপনারা আরটিআই করুন, আমরা বলে দিলাম আরটিআই করলে উত্তর দেয় না। দু দুটো আরটিআই আমি নিজে করেছি, প্রথমটা দ্বিতীয়টা, দু একটা কোর্টেও নিয়ে গেছি, কোনো আরটিআইয়ের উত্তরও এ দেয় না। এটা এটা সরাসরি এই সরকার হিন্দুদের সবাইকে, হিন্দু এবং আদিবাসীদের সর্বনাশ করছে। তো যেটা আজকে দুপুরে আমি গভর্নরকে দিয়ে রেজ করেছি আমার ভয়েস, সেটা হচ্ছে ইডাব্লিউএস এ কাদেরকে ঢোকাতে চাইছেন, যাদের কলকাতা হাইকোর্টে অবৈধ ওবিসি তালিকা বলে যাদেরকে ডিভিশন বেঞ্চ খারিজ করেছিল, সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে, যে মামলা সম্ভবত পনেরোই জুলাই ডেট আছে, ফাইনাল লিস্টে জানা যাবে চোদ্দ তারিখে, এবং যে সার্ভে বাতিল করেছে তারা যারা বাতিল হয়েছে মুসলিম কমিউনিটি, তাদেরকে ইডাব্লিউএস এ ঢোকাতে চাইছে। তার মানে ওবিসিতে বাতিল হয়েছে বলে তাদেরকে ইডাব্লিউএস এ ঢোকাতে চাইছে। ইডাব্লিউএস এ নাম দিতে গেলে মূলত জেনারেল ক্যাটাগরির হতে হবে, এটা টেন পার্সেন্ট রিজার্ভেশন, এবং সাথে সাথে বাৎসরিক রোজগার আট লক্ষ টাকার মধ্যে থাকতে হবে, আর আড়াই কাঠা জমির মালিক হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটা আগুন নিয়ে খেলছেন, কারণ এই যে কমিউনিটিগুলোকে অ্যাপ্লাই করতে বলেছেন, এদের অধিকাংশেরই নিজের নামে আড়াই কাঠা করে জমি নেই। এই রকম সংবিধান, পার্লামেন্ট, জুডিশিয়ারিকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে হাম কিসি সে কম নেই, আমি যা বলবো সেটাই ফাইনাল, এই রকম অডাসিটি আমার মনে হয় ভারতবর্ষে কোনো সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তি শপথ নেওয়া লোক আপনি দ্বিতীয় খুঁজে পাবেন না। তাই বিজেপি আজকে ছিল বলে আজকে চার বছরে এই ধরনের বিষয়গুলো সামনে এনেছে। এগারো থেকে ষোলো সিপিএম ছিল, তারা এই অন্যায়গুলি মেনে নিয়েছে বা সেটিং ছিল। ষোলো থেকে একুশ কংগ্রেস ছিল, তারাও সাইলেন্ট ছিল। নইলে আজকে মমতা ব্যানার্জির দুর্নীতির বপিত বীজ আজকে প্রায় বটবৃক্ষে পরিণত হয়েছে। এর জন্য এর জন্য সিপিএম কংগ্রেসও কম দায়ী নয়। আমরা যে ভূমিকাটা একুশ থেকে পালন করছি, এই ভূমিকা কিন্তু সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের অপোজিশন লিডার পালন করেনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বেপরোয়া হয়ে এই কাজগুলো করেছেন। তার ফল বাংলার ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, বেকার যুবক যুবতী এবং সমগ্র হিন্দু সমাজ এবং আদিবাসী এদেরকে ভুগতে হচ্ছে। এসটিরা ভুগছেন, শিডিউল কাস্টরা ভুগছেন, ওবিসি হিন্দুরা ভুগছেন, বিশেষ করে মাহিষ্য গন্ধবণিক, কুর্মী, নাপিত, তিলি তেলি, কামার কুমোর, কুম্ভকার, মালাকার, স্বর্ণকার, এরা সকলেই আজকে ভুগছেন এই মহিলার জন্য।
একটা বিষয়, বিদ্যাসাগরের যেই কলেজের বিশ্ববিদ্যালয়ের যে বিষয়টা উঠে আসছে, দেখা যাচ্ছে দু হাজার তেইশেও সেম প্রশ্ন এসেছিল, দু হাজার পঁচিশেও সেম প্রশ্ন। ফলে এটা তো কখনো টাইপও হতে পারে না, এটা তো।
আমি তো বলছি, আমি আপনাকে বলছি, স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসী, এটা ইংরেজি থেকে কি বাংলা হয়?
হুম।
স্বাধীনতা সংগ্রামী প্রদ্যুৎ ভট্টাচার্যকে, আপনার অনাথ বন্ধু পাঁজাকে, এদেরকে বলছে সন্ত্রাসী, এটা কোন ইংরেজি থেকে করেছে? তাহলে ইংরেজিটা এক্সট্রিমিস্ট, ওটা স্বাধীনতা স্বতন্ত্র ফ্রিডম ফাইটার নয়। ফ্রিডম ফাইটারের বাংলা হচ্ছে তো স্বাধীনতা সংগ্রামী বা ন্যাশনাল ভলেন্টিয়ার, জাতীয় স্বেচ্ছাসেবক বা অনুশীলন সমিতি। তাহলে নিশ্চয়ই আপনার ইংরেজিতে এক্সট্রিমিস্ট আছে,
আর মমতা বন্দ্যোপাধ্যায়
এক্সট্রিমিস্ট বা ফ্র্যাঙ্কেস্টাইন আছে, তার বাংলা করলে তো তাই হয়। তার মানে ইংরেজিটাও আপনি ভুল করেছেন। সব বোকা বোকা কথা। এর কোশ্চেন সেটারের নাম চাই আমাদের, পশ্চিমবঙ্গ কোশ্চেন সেটারের নাম চাই, তার নামটা শুনতে চাই, না শুনলে বের করে নেবো। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এটা আমার জায়গা। আমি চুনি কোটালের ইস্যুতে ওই ইউনিভার্সিটির গেটে ছাত্র নেতা হিসেবে পতাকা তুলেছিলাম, অ্যারেস্ট হয়েছিলাম।
মমতা বন্দ্যোপাধ্যায়
ওটা বেশিক্ষণ লাগবে না, আমি কালকে বের করে দেবো ও মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান কিনা বা সুরাবর্দির অনুগামী কিনা সেটাও প্রমাণ হয়ে যাবে।
দু হাজার তেইশে এই প্রশ্ন এসেছিল একই।
বলে এদের মাইন্ডসেট এইরকম, এরা মাইন্ডসেট এইরকম। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে মালা দিতে রেড রোডে কোনো মন্ত্রী যায় না, কোনো সরকারি আমলা যায় না। এই জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিধানসভায় পুষ্পার্ঘ দিতে স্পিকারও আসে না, ডেপুটি স্পিকারকেও পাঠায় না। এদের মাইন্ডসেটটাই এই জায়গায় দাঁড়িয়ে আছে।